আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে আমি আপনাদের সবাইকে দেখাবো আমাদের বাসার ছাদ বাগানের বেগুন গাছগুলো। তো এই বেগুন গাছগুলো আমার আব্বু লাগিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন কত বড় বড় বেগুন ধরেছে আমাদের গাছে। এক একটা বেগুন কত বড় আপনারা দেখতেই পাচ্ছেন। আমাদের ছাদ বাগানে অনেক অনেক বেগুন গাছ রয়েছে, তার মধ্যেই এই বেগুন গাছগুলোতে বেগুন ধরেছে। দেখতে পাচ্ছেন কত ছোট ছোট বেগুনও ধরেছে এখানে। এগুলো সব বেগুনের সাইজ। আপনাদেরকে দেখাচ্ছি আরো কিছু গাছ, তার মধ্যে রয়েছে এই গাছটি। এই গাছটি আসলে আকারে অনেক বড়, লম্বা। এগুলো আমাদের বাসার মধ্যে পরিচর্যা করে আমার আব্বু নিজে এই গাছগুলো লাগিয়েছে এবং যত্ন নিয়েছে। দেখতে পাচ্ছেন এই কালো বেগুনগুলো কতটা লম্বা। আপনাদের এখন আমি আমাদের বেগুন গাছের বেগুনগুলো তুলে দেখাবো। তো এই দেখেন এই বেগুনটা কতটা বড়, বেগুনি কালার বেগুন আমাদের। আরো কিছু বেগুন আমি তুলে দেখাচ্ছি। এই বেগুনগুলো আমরা তুলছি, একটু পরে আপনাদেরকে দেখাচ্ছি আমাদের সব বেগুনগুলো। এই যে আমাদের ছাদ বাগানের কতগুলো বেগুন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।